তুমি দিও না গো চোখের মধ্যে মলম লাগাইয়া, ওই মলমেরই যন্ত্রণায় যাব মরিয়া।
ওই মলমের যন্ত্রণায় যাব মরিয়া।
ট্যাগর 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 ট্যাগর।
টগর টগর হ হ হ টগর টগর।
হ্যাঁ
ওমা, ওটা দুলাল ভাই না? হ্যাঁ, দুলাল ভাই লগে ডং মার্কা মেয়েটা কে?
হ্যাঁ
হ্যাঁ, মরিস ভাই, ও মরিস ভাই, মরিস ভাই।
এ আদুরি, তুমি মোরে ডাকতে আসো?
হ্যাঁ, দেন তো দেন তো, ওটা দুলাল ভাই না? হ্যাঁ, ওই দুলাল ভাইয়ের লগে মেয়েটা কে কোন তো?
ও কি? এই মুই দেখতে আসি, তোমরা চিন্তা হইরো না।
আচ্ছা কোথায়?
হুম,
তাহলে আমরা আমাদের কাজ শুরু করি। হ্যাঁ
কেন গান ধরবো?
হ্যাঁ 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 আচ্ছা, এই এই যে গানটা। হ্যাঁ, তুমি মানে চোখটা এইভাবে ধরতে হবে। তুমি দিও না গো চোখের মধ্যে মলম লাগাইয়া, ওই মলমেরই যন্ত্রণায় যাব মরিয়া।
ওই মলমের যন্ত্রণায় যাব মরিয়া।
ট্যাগর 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 ট্যাগর।
টগর টগর হ হ হ টগর টগর।
এ প্যারায় চলে আসছি।
Oh my gosh, the work is very difficult. I like you. You are so sweet.
এই লাইট ফিউজ, এই কোন লাইট ফিউজ হয়েছে?
Oh, fuse muse নেহি। আমি তোমাকে পছন্দ করেছি। I like you.
O more মোর খোদা, আইতে না আইতে মোরে পছন্দ হরিয়া ফেলাইছেন। এই সুখময় কোনখানে রাখি? আপনার ব্যাগে কি একটু জায়গা হইবে?
Yes yes, no problem.
হ্যাঁ, কোনখান দিয়ে রাখবো?
Let's move. পরে বলি।
আইন।
ও খোদা, ইয়া কি দেখতেছি? আই বয়রা দুলাল দি মাইয়ে লয়ে ঘুরতে আছে, তলে তলে এত দূর আগু গেছে। যাই মুই আদুরি আফারে যাইয়া খবরটা দেই। আদুরি, এ আদুরি, হুনো হুনো, আরে তোমারে তো খুঁজতে খুঁজতে গ্রাম শেষ।
কে?
ওই যে বয়রা দুলাল গ্রামের মধ্যে আইসা একটা মাইয়া লইয়া ইংরেজি কইতেছে, হিন্দি কইতেছে, একেবারে সারা গ্রাম ঘুরে বেড়াইতেছে।
কি যে কর না আপনি, আরে দুলাল ভাই এরকম মানুষই না।
এ এ হনো, তুমি তো মরে চেনো, মুই বরিশাল্লা পোলা, মুই কলো কোনো মিছা কথা কই না।
হ্যাঁ তাইলে বুঝলাম না, আমাগো গ্রামে ইংরেজি হিন্দি বাংলা মিলায় এরকম মুসরায় মুসরায় কোন মায় কথা কয়?
আরে ওই যে ডিম ব্যবসায়ী আছে না হিটলার, হ্যাঁ ভাতিজি।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা শোনো, তোমার যদি বিশ্বাস না হয় চলো আমার লগে, নিজের চোখে দেখবা। চলো,
চলো। খাড়াও খাড়াও, দুলাল ভাই আমার উপর মেজাজ দেখায় এই কামটা করতেছে না, জিদ দেখাইতেছে। আমি যাবো না, তুমি যাও, তুমি যা নিজে খবরটা ভালো করে নিয়ে এসে আমারে জানাও।
তুমি কিন্তু দেখতে গেলে ভালোই হইতে।
আর তুমি যাও না, একজন গেলি তো হয়।
আচ্ছা মুই যাইতে আছি।
আমার লগে রাখ না, দেখানি মুসেমরি রে।
কি হয়েছে আদুরি, মুখে দিয়ে কি দেখতেছো?
আমার মনটা ভালো নাই।
কেন কি হয়েছে?
আপনি আমার একটা বিরহের গান শোনান তো, আমার মনে বড় দুঃখ।
আমার গান শুনলে যদি তোমার মন ভালো হয় তাহলে শোনো। তুমি ফিরায়ে দিয়েছো বলে ফিরে চলে যাই চলে যাই এ জীবনে মোরা।
আমার মন আরো খারাপ হইছে।
আরে তোমার এই আহ্লাদি ভাবটা না আমার খুব ভালো লাগে জানো আদুরি। হ্যাঁ তাহলে তুমি এক কাজ করো, নজরুলের মতো গান শুনবা।
শোনান,
আমি তোমার মনের ভিতর একবার ঘুরে আসতে চাই।
মন ভালো হইছে।
চলো হবে।
চলেন।